তারপরে তো আমাদের মর্মান্তিক সেই কারবালার ইতিহাস তো আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের প্রায় পঞ্চাশ বছর পর এই কারবালার ঘটনা ঘটে। কুফা নগরীর ফুরাত নদীর তীরবর্তী যে কারবালা নামক স্থানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্মমভাবে শহীদ হন। ওনাকে শহীদ করেছিলেন যে কয়েকজন কুখ্যাত জাহান্নামী। এক নম্বরে ছিলেন সীমার বিন জেল জুসন, সীমার যে আমরা বলি, উনি তরবারির আঘাতে এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দান মোবারক দ্বিখণ্ডিত করেছিলেন এই কুখ্যাত মুনাফিক জাহান্নামী। তারপরে ছিলেন সিনান ইবনে আবি আনাস, যিনি বর্ষা নিক্ষেপ করেছিলেন হুসাইনের দিকে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে। তারপরে ছিলেন খাউলি ইবনে ইয়াজিদ আস-সাবাহি হিমারি, উনি হুসাইন রাদিয়াল্লাহু আনহুর এই গর্দান মোবারক কি করেছেন কুফার সেই গভর্নর উবাইদুল্লাহ বিন জিয়াদ, আরেক জাহান্নামের কুখ্যাত মুনাফিক, তার দরবারে নিয়ে গেছিল। এই তিনজন কুখ্যাত মুনাফিক জাহান্নামী হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিলেন। এর দুঃখ বেদনা আমাদের অন্তরে অবশ্যই আছে। প্রিয় মুসলিম কেরাম, আজকে আমরা muharram মাসের প্রথমে ফজিলত সম্পর্কে কিছু আলোচনা করব। muharram মাসের অনেক ফজিলত রয়েছে। আমরা muharram মাসটাকে শুধু শোকের মাস হিসেবে ধরে নিয়েছি। muharram মাস শুধু শোকের মাস নয়, অনেক ফজিলত রয়েছে। অনেক আগে থেকে muharram মাস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করে আসছেন। তো আসেন muharram মাসের সম্পর্কে কিছু আলোচনা করি। প্রথমত muharram একটি সম্মানিত মাস, এ ব্যাপারে আমরা দলিল দেখি। পবিত্র কোরআনে নয় নম্বর সূরা, সূরা তাওবা ছয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন থেকে আসমান এবং জমিন সৃষ্টি করেছেন তখন থেকে আল্লাহ তাআলার গণনা অনুযায়ী, আল্লাহর বিধান অনুযায়ী বছরে মাস হচ্ছে বারোটি। বছরে মাস হচ্ছে বারোটি। তোর মধ্যে আল্লাহ তাআলা বলেন আরবাআতুন হুরুম, এই বারোটি মাসের মধ্যে আল্লাহ তাআলা চারটি মাসকে সম্মানিত মাস বলে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআন শরীফে সরাসরি চারটি মাস বলা আছে, কোন চারটি মাস বলা নাই। এবার আসুন হাদিস শরীফের দিকে যাই। সহিহ বুখারী চৌচল্লিশশো ছয় নম্বর হাদিস। عن أبو بكر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم السنة اثنا عشر شهرا منها أربعة حرم ثلاث متواليات ذو القعدة وذو الحجة والمحرم ورجب مضر الذي بين جمادى ورجب وشعبان رواه البخاري।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন আবু বাকরা থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবি মাসের মধ্যে বছরে হচ্ছে বারো মাস, এই বারো মাসের মধ্যে চারটি মাস হচ্ছে সম্মানিত, তার মধ্যে ধারাবাহিকভাবে তিনটি মাস, একটি হচ্ছে জিলহজ, muharram, জিলকদ, জিলহজ আর হচ্ছে muharram, যুলকাদা, যুলহিজ্জা, মানে জিলকদ, জিলহজ, muharram সিরিয়ালে তিনটা, আর হচ্ছে আরেকটা হলো রজব। এই চারটা মাসকে আল্লাহ তাআলা স্পেশাল ভাবে সম্মানিত করেছেন। সমস্ত মাসেই সম্মানিত, কিন্তু এই চারটা মাসকে বিশেষভাবে সম্মানিত আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। আর বাতুল হুরুম বলেছেন সম্মানিত মাস। তাহলে হাদিস শরীফে সরাসরি মাসগুলো উল্লেখ করে দেওয়া হয়েছে যে জিলকদ, জিলহজ, muharram এবং রজব। এবার আসেন রমজানের পরে মুহররমের রোজা অবস্থান। হাদিস শরীফে দেখি দলিল। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم وأفضل الصلاة بعد الفريضة صلاة الليل رواه مسلم। মুসলিম শরীফের ছাব্বিশশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসের পরে সবচেয়ে বেশি ফজিলত যে রোজার মধ্যে রয়েছে সে রোজাটা হচ্ছে muharram মাসের দশ তারিখ আশুরার রোজাকে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রমজানের পরে সবচেয়ে বেশি ফজিলত রোজা হিসেবে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে রমজান মাসের পরে সবচেয়ে বেশি ফজিলত যেই রোজার মধ্যে রয়েছে সেটা হলো আশুরার রোজা। আফদল আফদল সিয়াম বলা হয়েছে। রমজানের পরে সর্বশ্রেষ্ঠ মানের দিক দিয়ে হচ্ছে মুহররমের রোজা। তাই রমজান মাসের রোজা যদি এক নম্বরে ধরি, দুই নম্বরে হচ্ছে মুহররমের আশুরার রোজা দুই নম্বর স্থানে আছে। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া আফদালু সলাতিল ফারিদা কিয়ামুল লাইল, এবং ফরজ নামাজের পরে সবচেয়ে বেশি মর্যাদার নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ, রাতের নামাজ। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদের ফরজ নামাজের পরে ফরজ নামাজকে যদি এক নম্বর স্থানে ধরি, দুই নম্বর স্থান রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ। এই জন্য তাহাজ্জুদের ব্যাপারে আল্লাহ তাআলার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আল্লাহ কোরআন শরীফে বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে এবং পিছনে যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, ওগো আল্লাহর নবী, আপনার তো জীবনের সামনের এবং পিছনের সমস্ত গুনাহগুলি আল্লাহ মাফ করে দিয়েছেন, তারপরেও কেন রাতের বেলা রাত্রি জেগে জেগে এত নামাজ আপনি পড়েন? নামাজ পড়তে পড়তে আল্লাহর নবীর পা মুবারক ফুলে যেত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দীর্ঘ সেজদা করতেন। আম্মা জান আয়েশা মনে মনে ভাবতেন, আল্লাহর নবী কি দুনিয়া থেকে চলে গেলেন নাকি?
আম্মা জান আয়েশা পায়ের মধ্যে খোঁচা দিতেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নড়ে উঠতেন, এত দীর্ঘ নামাজ পড়তেন। তখন আম্মা জান আয়েশা বলেন, ওগো আল্লাহর নবী, আপনার তো সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে, তারপরেও কেন এত কষ্ট করে রাত জেগে জেগে নামাজ পড়ে আপনার পা ফুলিয়ে ফেলেছেন গো নবী, কেন এত নামাজ পড়েন, এত কষ্ট করেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ওগো আয়েশা, আল্লাহ যে আমাকে মাফ করে দিয়েছেন, আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরান, আল্লাহ যে আমার সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়েছে, এই জন্য বেশি বেশি কি আল্লাহর শুকরিয়া আদায় করব না? আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আমি আল্লাহর নবী রাত জেগে জেগে এত তাহাজ্জুদের নামাজ পড়ি। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত জেগে জেগে এত তাহাজ্জুদের নামাজ পড়তেন, বেশিরভাগ সময় তাহাজ্জুদের নামাজ কখনো মিস দিতেন না। এমনকি বলা আছে যে রাত্রি যখন গভীর হয়, রাত এক তৃতীয়াংশে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে চলে আসেন। আল্লাহ তাআলা ডাকতে থাকেন, কে আছো আমার কাছে চাইবা, আমার কাছে চানিয়াওয়ালা, আমার কাছে চাইবা, আমার কাছে চাও, আমি তাদের চাওয়া পাওয়া পূরণ করব। কার মনে চাওয়া পাওয়া আছে আমার কাছে বলো। আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে ডাকতে থাকে যে আমার কাছে বলো কে আছে। এবং আল্লাহ তাআলা আরো বলতে থাকে, কার সন্তান নাই, কার কি চাও আমার কাছে বলো, কার অসুখ বিসুখ, কার সমস্যা আমার কাছে বলো। আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে ফজরের আগ পর্যন্ত বান্দাদেরকে এভাবে ডাকতে থাকেন। এজন্য আমাদেরকে চেষ্টা করা তাহাজ্জুদের আমলটা করা, রাতের এক তৃতীয়াংশ হলেও তাহাজ্জুদের নামাজটা পড়ার অভ্যাস গড়ে তোলা। তারপরে আসেন সামনের দিকে আগাই। তারপরে আশুরার তারিখে রোজা রাখা মুস্তাহাব, এই ব্যাপারে দলিল দেখি। عن عبد الله بن عباس رضي الله تعالى عنه حين صام رسول الله صلى الله عليه وسلم يوم عاشوراء وأمر بالصيام قالوا يا رسول الله صلى الله عليه وسلم إنه يوم يعظمه اليهود والنصارى فقال رسول الله صلى الله عليه وسلم فإذا كان العام المقبل إن شاء الله صمنا اليوم التاسع قال فلم يأتي العام المقبل حتى توفي رسول الله صلى الله عليه وسلم رواه مسلم। ইবনে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তে বর্ণিত হাদিসটা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে বললেন, তোমরা আশুরার রোজা পালন করো। তখন সাহাবা একরাম বললেন, ওগো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আশুরার দশ তারিখ তো ইহুদি নাসারা তারাও রোজা রাখে ইয়া রাসূলুল্লাহ। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে ইনশাআল্লাহ, যদি আমি আগামী বছর আমি বেঁচে থাকি তাহলে নয় muharram আশুরার আগের দিনেও আমি রোজা রাখবো ইনশাআল্লাহ। যে সাহাবী হাদিসটা বর্ণনা করেছিলেন তিনি বলেন যে আগামী বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হায়াতের জীবন পান নাই, ওই রোজাটা আর রাখতে পারেন নাই। তাহলে এই হাদিস দ্বারা আমরা প্রমাণিত করতে পারলাম যে আশুরার রোজা রাখার ব্যাপারে এবং আশুরার আগের দিনও রোজা রাখা।
এরপর আসেন আরেকটি হাদিস, মুসনাদে আহমদ এক নম্বর খণ্ড দুইশো একচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আশুরার রোজা রাখো এবং ইহুদি নাসারা যারা আছে এদের থেকে একটু বিপরীত করো। কিভাবে বিপরীত করবে? তোমরা হয় আশুরার একদিন আগে রোজা রাখো অথবা একদিন পরে রোজা রেখে দুইটা রোজা মিল করো। কারণ এই দশে আশুরার দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইহুদিরাও রোজা রাখে, মুসা আলাইহিস সালামের অনুসারীরাও কি রোজা রাখে, ইহুদি নাসারাও রোজা রাখে। এই জন্য আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমরা এদের থেকে একটু বিপরীত করো, দুইটা রোজা রাখো, হয় আশুরার আগে একদিন অথবা পরে একদিন। আসেন অপর আরেকটা হাদিস দেখি, সহিহ মুসলিমের এক নম্বর খণ্ড তিনশত উনষাট নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা যদি আমাকে হায়াতে বাঁচায় রাখে, যদি আল্লাহ তাআলা আমাকে হায়াত দারাজ করেন, তাহলে সামনে বছর নয় muharram আমি আরেকটি রোজা অতিরিক্ত রাখবো। সুবহানাল্লাহ। আবু হুরায়রা এই হাদিস থেকে বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় তারিখটাকে একটু প্রাধান্য দিয়েছেন, যে নয় তারিখ যদি আমি বেঁচে থাকি নয় তারিখ এবং দশ তারিখ দুইটা রোজা রাখবো। তাহলে এই হাদিস দ্বারা প্রমাণিত হয় নয় আর দশ এই দুইটা রোজা রাখাটাই আমাদের জন্য উত্তম হবে। যদি নয় তারিখে না রাখতে পারেন তাহলে এগারো তারিখ কমসে কম দুইটা রোজা যেন হয়। তবে হাদিসে বারবার নয় তারিখটাকে বলা হচ্ছে। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ নয় তারিখ এবং দশ তারিখ দুইটা রোজা রাখা। যদি নয় তারিখ রাখতে হয় তাহলে আজকে ভোর রাত্রে খেতে হবে। তারপরে আসেন মুহররমের দিন শ্রেষ্ঠ দিন। মুহররমের দিনকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ দিন বলেছেন। বুখারীতে বলেছেন হাযা ইয়াউমুন সালিহুন, আর মুসলিমে বলেছেন হাযা ইয়াউমুন আযীমুন। আশুরার দশ দশতম দিনটাকে আল্লাহ নবী শ্রেষ্ঠ দিন বলেছেন। মুহররমের মধ্যে বছরের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা দিন এই আশুরার দিন। আসেন দলিল দেখি। عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قدم المدينة فوجد اليهود صياما يوم عاشوراء فقال لهم رسول الله صلى الله عليه وسلم فقالوا هذا يوم عظيم ما هذا اليوم الذي تصومون فقالوا هذا يوم عظيم أنجى الله فيه موسى وقومه وغرق فرعون وقومه فصامه موسى شكرا فنحن نصومنا فقال رسول الله صلى الله عليه وسلم فنحن أحق وأولى بموسى منكم فصامه رسول الله صلى الله عليه وسلم وأمر بصيامه رواه مسلم। ইবনে আব্বাস থেকে হাদিসটা বর্ণিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা আগমন করলেন, আল্লাহর নবী দেখতে পেলেন মদিনার ইহুদি নাসারা তারা রোজা পালন করছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, তোমরা কিসের রোজা পালন করো? তারা বলল, এই আশুরার দিনে আল্লাহ তাআলা হযরতে মূসা আলাইহিস সালামকে ফেরাউনের সেই যুদ্ধ থেকে ফেরাউনের সে শত্রুতা থেকে, ফেরাউনের আত্মঘাতী হামলা থেকে আল্লাহ তাআলা সেই নীল নদকে রাস্তা করে দিয়ে, সেই লোহিত সাগরকে রাস্তা করে দিয়ে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে পার করে দিয়েছিলেন এবং ফেরাউনকে সেই লোহিত সাগরের মধ্যে ডুবিয়ে মেরেছিলেন। যে দিন মুসা আলাইহিস সালাম মুক্তি পেয়েছিল এবং শুকরিয়াতান রোজা রেখেছিল, সেই দিনটা হচ্ছে আশুরার দিন। এই জন্য ইহুদিরা বলেন, এই জন্য আমরা রোজা রাখছি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা উম্মতে মুহাম্মাদিরা মুসা আলাইহিস সালামের সবচেয়ে কাছে, সবচেয়ে নিকটবর্তী, এই জন্য আমাদের বেশি হক রোজারা পালন করার। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা রোজা পালন করলেন এবং সাহাবা একরামকে আরেকটা রোজা পালন করতে বললেন এবং বললেন, ওরা যেহেতু একটা রোজা পালন করে, তোমরা এবং আমি ইনশাআল্লাহ নয় নয় তারিখ রোজা রাখবো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতে আর কুলাইতে পারেন নাই, হায়াত ছিল না, আর নয় তারিখ রোজা রাখতে পারেন নাই। কিন্তু হাদিসে বারবার নয় তারিখের কথা বলা হয়েছে। তাহলে আমরা জানি মুসা আলাইহিস সালাম এই দিনে, এই আশুরার দিনে কি মুক্তি পেয়েছিলেন। তো মুসা আলাইহিস ফেরাউনের ব্যাপারে একটা তথ্য দিতে গেলে, ফেরাউন কিন্তু কোনো ব্যক্তির নাম না, ফেরাউন হচ্ছে কি রাষ্ট্রপ্রধানের নাম। তখন মিশরের রাষ্ট্রপ্রধানদের কি কি বলা হতো? ফেরাউন বলা হতো। যেমন বাংলাদেশ সরকার বলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তখন মিশরের বাদশাকে বলা হতো ফেরাউন। তাদের নাম ফেরাউন ছিল না, তাদের নাম ছিল, দুইজন ফেরাউন ছিল, হ্যাঁ জালিম। লুইস বোল্ডিং একজন ঐতিহাসিক তথ্যবিদ, উনি বলেছেন যে ফেরাউনের দ্বিতীয় ফেরাউন জালিম দ্বিতীয় ফেরাউন নাম ছিল রামাসিস, এবং তার পুত্র যে নীল নদে এই লোহিত সাগরে ডুবে মরছিল তার নাম ছিল মানেপ্তা বা মরনেপ্তা। তার নাম ছিল কি মরনেপ্তা বা মানেপ্তা। সে কি এই লোহিত সাগরে ডুবে মরছিল। এটা কোরআন শরীফে আছে সূরা কাসাসের উনচল্লিশ এবং চল্লিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাকবারা হুয়া ওয়া জুনুদুহু ফিল আরদি বিগাইরিল হাক্কি ওয়া যন্নু আন্নাহুম ইলাইনা লা ইরজাউন ফাআখাযনাহু ওয়া জুনুদাহু ফানাবাযনাহুম ফিল ইয়াম। ফেরাউন কি করেছিল? তার সৈন্যবৈন্য নিয়ে, অধিক সৈন্য নিয়ে মুসা আলাইহিস সালাম অল্প সংখ্যক সৈন্য দেখে বড়াই করেছিল, অহংকার করেছিল যে এই অল্প কয়েকটা সৈন্যকে আমি ফু দিয়েই উড়াই দেবো, এরকম বড়াই করেছিল। তখন আল্লাহ তাআলা কোরআন আয়াত দিয়ে বলেছিল যে তোমার এই সৈন্যের বাহাদুরি চলবে না, একদিন এই সৈন্য নিয়ে আমার কাছেই ফিরতে হবে। তখন আল্লাহ তাআলা কি এত বড় সৈন্য লস্করকে পানির মধ্যে চুবাইয়া মেরে দিয়েছেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলেছেন, তোমার হাতের লাঠি দ্বারা স্পর্শ করো লোহিত সাগরে, স্পর্শ করার সাথে সাথে রাস্তা হয়ে যায়। আবার যখন উনি ওই পার চলে যায়, আল্লাহ আবার আদেশ দিলেন যে আবার আঘাত করো সমুদ্রকে। তখন ওনার লাঠি মোবারক দ্বারা আবার আঘাত করলেন, সমুদ্র আবার আগের মতো সেই পানি আবার একসাথে হয়ে গেল। ফেরাউনের দলবল এভাবে চুবাইয়া মরল। এই দিনটা ছিল আশুরার দিন। তারপরে ফাতহুল বারিতে নূহ আলাইহিস সালামের ঘটনাটা এসেছে। নূহ আলাইহিস সালাম কি এই দিন এই মহাপ্লাবন প্রায় চল্লিশ একচল্লিশ দিন যে মহাপ্লাবন হয়েছিল, বৃষ্টিপাত হয়েছিল, এরপরে একচল্লিশ দিনের মাথায় এই বৃষ্টি থেমেছিল। নূহ আলাইহিস সালামের জাহাজ জুদি পর্বতে গিয়ে, তুরস্কের জুদি পর্বতে গিয়ে থেমেছিল। ওই দিনটি উনি প্লাবন থেকে মুক্তি পেয়েছিলেন। ওই দিনটা ছিল আশুরার দিন। হ্যাঁ, নৌকার যদি মাপটা বলতে যাই, দৈর্ঘ্যটা ছিল তিনশো হাত, আর প্রস্থটা ছিল পঞ্চাশ হাত, আর উচ্চতা ছিল কি তিরিশ হাত। তিনতলা বিশিষ্ট নৌকাটা ছিল। নিচতলায় ছিল কি পশু পাখি, তারপরে মাঝখানে ছিল মানুষ, আর উপরতলায় ছিল পাখি, পাখিকুল। তো যাই হোক, এই ছিল আশুরার দিনে বিভিন্ন ঘটে যাওয়া ঐতিহাসিক ঘটনা। তারপর আসেন এই দিনের অপেক্ষা করতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে রোজা রাখার জন্য অপেক্ষা করতেন। এই হাদিসটা হচ্ছে আন ইবনে আব্দুল্লাহ থেকে, সহিহ বুখারীর দুই হাজার ছয় নম্বর হাদিস, যে অন্য কোনো মাসে রোজার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত আগ্রহ করে, রমজান ছাড়া অন্য কোনো মাসে গিয়ে রোজা রাখার জন্য এত আগ্রহ করে অপেক্ষা করতেন না, যতটা কি এই আশুরার দিন অপেক্ষা করতেন। তারপরে আসেন, সময় খুব সংক্ষিপ্ত। তাহলে আমাদের আজকের আলোচনার মূল থিওরিটাই হচ্ছে যে আশুরা রোজাটা পালন করা। আশুরার দিন শুধু আমরা শোক আর বিলাপ করব না, আমরা আশুরার দিনটাকে আমলে কাজে লাগাবো। কারণ আশুরার দিন তওবা কবুল হওয়ার দিন। মুসা আলাইহিস সালামের এত বড় উম্মত, তারা মুসা আলাইহিস সালামের থেকে বিচ্যুত হয়ে গেছিল, পরে তওবা করে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসছিল, আল্লাহ তওবা কবুল করেছিলেন। তাহলে এক হাদিস দ্বারা এটাও প্রমাণিত হয় আশুরার দিন কি তওবা কবুল হওয়ার দিন। আমরা বেশি বেশি আল্লাহর কাছে তওবা করব। তবে হাদিসে কোনো জায়গায় শোক তাপ করার নিষেধ করেছেন। শোকে বুক চাপড়ানো, বিলাপ করা, শরীরে আঘাত করা, এটা নিষেধ করা হয়েছে। হ্যাঁ, একটা আল কাউসার একটা মাসিকে পড়েছিলাম যে শোক তাপ মানুষের শোক তাপ যেমন মানুষের কোনো একটা কষ্টের ঘটনা শুনলে তার মন মনে কষ্ট হয়, মনে কান্না আসে, বুক ফাটা কান্না আসে, এটা আল্লাহর তরফ থেকে আসে। এবং চক্ষু থেকে পানি ঝরে, এটা আল্লাহর তরফ থেকে আসে। কিন্তু যদি আমরা শরীরে আঘাত করি, শরীরকে ক্ষত বিক্ষত করি, হ্যাঁ, বুক চাপড়ায় বিলাপ করে, এটা আল্লাহর পক্ষ থেকে আসে না। আমরা জানি এই কোরআন শরীফে একটা আয়াত আছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যে তোমরা শহীদকে মৃত বলেও না, প্রত্যেকটা শহীদ জীবিত, কিন্তু তোমরা সেটা টের পাও না। এই জন্য আল্লাহ তাআলা তোমাদেরকে বিপদ আপদ দিয়ে, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের রোগ বালাই দিয়ে, তোমাদের ব্যবসা বাণিজ্যে, তোমাদের সম্পদে ক্ষতি করেও অনেক সময় আল্লাহ তাআলা কি করেন, তোমাদেরকে পরীক্ষা করেন। ওবাশশিরিস সাবিরিন, অতএব আল্লাহ তাআলা বলেন যে পরীক্ষা করার পরে যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য সুসংবাদ। তাহলে অবশ্যই কারবালার এই ঘটনা আমাদের অন্তরকে নাড়া দেয়, আমাদের অন্তরকে ক্ষতবিক্ষত করে। তবে আমরা এই যে শরীরে আঘাত করা, এগুলো আমরা করব না। যে ভাইরা করে এটা ঠিক না। আমরা বেশি বেশি তওবা করব। কারবালার যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমরা দোয়া করব।
أعوذ بالله من শাইতানির রাজিম। সবাই আবার পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসীবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাদাকাল্লাহুল আযীম।
আল্লাহ তাআলাকে খুশি করার জন্য রোজাটা রাখার তৌফিক দান করুন। আরেকটা হাদিস ছুটে গেছে, আশুরার দিন রোজা রাখলে এক বছরের পূর্বে এক বছরের গুনাহ মাফ করে দেওয়া হয়। এই ব্যাপারে হাদিস আসলে সহিহ মুসলিমে উনিশশো ছিয়াত্তর হাদিস, উনিশশো ছিয়াত্তর নম্বর হাদিসে আন আবি কাতাদাতা থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আশুরা রোজা পালন করবে তার পূর্বের জীবনের পূর্বের এক বছরের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আজকের আলোচনার মূল আপনাদেরকে বোঝানোর বিষয়টা হচ্ছে আশুরার রোজাটা। ইনশাআল্লাহ আমরা সকলেই আশুরা দুইটা রোজা পালন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আশুরা দুইটা রোজা পালন করার তৌফিক দান করুন সকলে।
কাফের ছিল শত শত, নবীজি ছিলেন একজনা, সবাই মিলে মারলো পাথর, কেউ তো নিষেধ করলো না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি আমাদেরকে হায়াতে রাখেন, আপনারা শুনতে চান, তাহলে সামনে জুমা আমরা কারবালার সম্পর্কে কিছু ঐতিহাসিক ঘটনা, সঠিক ঘটনাগুলো আমরা ইনশাল্লাহ তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন এবং এই আশুরার দুইটা রোজা আমাদের সকল।